হ্যালো বন্ধুরা, সবাই ঝটপট করে লাইভে জয়েন করে ফেলো। হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবাই ঝটপট করে লাইভে জয়েন করে ফেলো এবং কে কোথা থেকে লাইভটি দেখতেছো কমেন্টের মাধ্যমে জানাও।
সবাই ঝটপট করে লাইভে জয়েন করে ফেলুন এবং লাইক এবং কমেন্ট করে ফেলুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন। ঝটপট করে লাইক এবং কমেন্ট করে ফেলুন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানান। এবং আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের আইডি মেনশন করে যাবেন, আপনাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করা হবে। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটু পেঁয়াজ হলে ভালো হতো, কাটার সময় নেই, বেশি গরম হয়ে গেছে। আমি দিয়ে দিব অল্প কিছু কাঁচামরিচ। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। যারা লাইভে জয়েন্ট আছেন প্লিজ লাইক করে ফেলবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং আজকে বিকালে কে কি নাস্তা করলেন কমেন্টের মাধ্যমে জানান। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? পেঁয়াজগুলো একটু ব্রাউনি কালার হয়ে আসলে এখন আমি রসুন দিয়ে দেবো, রসুন বাটা।
পেঁয়াজ আর রসুনগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো কিছু টমেটো কুচি। এখন দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। যেহেতু লোট্টা মাছ করবো তাই একটু মাখা মাখা রেখে করার চেষ্টা করব, লোট্টা মাছ ভুনা যেহেতু। আপনারা কারা কারা লোট্টা মাছ পছন্দ করেন? আজকে প্রচুর গরম পড়তেছে, কারেন্টও প্রচুর জ্বালাইতেছে, একটু পর পর কারেন্ট চলে যায়। দিয়ে দেবো এখানে একটু হলুদের গুঁড়ো কালারের জন্য। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, গুঁড়ো মরিচ দেবো জাস্ট কালারের জন্য, অতিরিক্ত দেবো না। অতিরিক্ত দিলে আবার ঝাল বেশি হলে খেতে পারি না। দিয়ে দেবো জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, কষিয়ে নেবো ভালো করে। মশলা কষানোর জন্য হালকা একটু ঝোল দিব।
মাছটা এখন কষিয়ে নেব। এখানে আমি একটু গরম মশলা বা মাংসের মশলা ব্যবহার করবো, তাহলে টেস্ট একটু ভালো আসে। সামান্য একটু করবো, বেশি না। যারা লাইভে জয়েন্ট আছেন প্লিজ লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। আমি একটু মাংস মুরগির মশলা ব্যবহার করবো এখানে, জাস্ট একটু টেস্টটা ভালো আসার জন্য, অতিরিক্ত না। মশলাটা একটু কষানো হোক। আমি আর কোনো এক্সট্রা পানি অ্যাড করবো না, জাস্ট মশলা কষানোর জন্য একটু পানি দিয়েছি। এখন আপনার লইট্টা মাছ যখন দেবো, মাছটা থেকে প্রচুর পরিমাণ পানি বের হবে, ওই ওই পানি থেকে মাছটা ভুনা করা হয়ে যাবে, এক্সট্রা পানি আর দেওয়া প্রয়োজন হবে না। এই জন্য মাছ কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, এখন মাছগুলো দিয়ে দেবো। জাস্ট মিক্স করে রেখে দেবো। আস্তে আস্তে এভাবে কুক হতে থাকবে। অনেকে আছে কি ছোট মাছের মতো সব মশলা কাঁচা অবস্থায় ম্যারিনেটের মতো মিক্স করে একদম চুলায় বসিয়ে দেয়, ওইরকম করেও রান্না করা যায়, ওইরকম রান্না করেও খেতে আলাদা একটা টেস্ট আছে। ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যারা লাইভে জয়েন আছেন প্লিজ কমেন্ট করে ফেলবেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন।
একটু নেড়ে দেখি কি অবস্থা। আস্তে আস্তে হচ্ছে। একটু যখন ভালোভাবে কষানো হয়ে যাবে না, তখন আমি ঢাকনাটা সরিয়ে দেবো। আপনার প্রচুর পরিমাণ পানি বের হবে। দেখুন অলরেডি অনেকখানি পানি বের হয়ে গেছে। তখন পানিটা শুকানোর জন্য ঢাকনাটা সরিয়ে দেব। এখন একটু কষানো পর্যন্ত ঢাকনাটা দেওয়া থাকুক।
দেখি আমাদের লইট্টা মাছের কি অবস্থা। হুম, মাছ প্রায় কষানো হয়ে গেছে। এখন আর ঢাকনা দেবো না, ঢাকনা দিলে আর পানিটা শুকাবে না। পানিটা শুকানোর জন্য ঢাকনাটা সরিয়ে রাখবো। মাছ থেকে প্রচুর পানি বের হয়, সো এটা এভাবেই রান্না হতে থাকবে।
আমাদের মাছ রান্নাটা প্রায় হয়ে আসছে, আস্তে আস্তে পানিটা শুকিয়ে গেলে দেন আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। লইট্টা মাছ আপনারা কারা কারা পছন্দ করেন? আমার কিন্তু লইট্টা মাছ ভুনা অনেক ভালো লাগে রান্নাটা, এটা খেতেও খুব টেস্টি। মাঝে মাঝে এরকম শাকসবজির ভিতরে ভেরিয়েশন একটু মাছ ভুনা থাকলে অনেক ভালো লাগে। এটা আস্তে আস্তে ঝোল শুকিয়ে যাবে।
ঝোল শুকিয়ে গেলে আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। এটা মনে হয় খুব ঝাল হবে। আমি চেষ্টা করছিলাম ঝাল একটু কমিয়ে দেওয়ার জন্য, কারণ আমি অতিরিক্ত স্পাইসি খেতে পারি না। ঝাল খাই ঠিক আছে, কিন্তু এক একজন আছে না যে একদম ঝাল খোরের মতো ঝাল পছন্দ করে, আমি ওরকম ঝাল পছন্দ করি না। মানে তো ঝাল খেলে না আমার পেট জ্বলে, বুক জ্বলে, মানে আমার গ্যাস্ট্রিকের প্রবলেমটা বাইরে যায়। অতিরিক্ত ঝাল খেলেও কিন্তু আপনার অ্যাসিডিটি বেড়ে যায়। তাই একটু ঝালটা মিডিয়াম খাওয়ার চেষ্টা করি, কিন্তু মনে হয় আজকে ঝাল একটু বেশি হয়ে গেছে। একটু পরপর নেড়ে দিতে হবে, পাতিলের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ওটা একদম ভাজা ভাজা করে ফেলাইলে টেস্টটা আরো বেশি হয়। বন্ধুরা, এটা কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, তাই না? কমেন্টের মাধ্যমে জানাও। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট করবেন। এবং যাদের নতুন ফ্রেন্ডস দরকার অবশ্যই আমার চ্যানেলে এসে আপনার আইডিটি মেনশন করে দিয়ে যাবেন, আপনার নতুন সাবস্ক্রাইবার আমি হয়ে যাব। যে আমাদের ওটা প্রায় ঝোল শুকিয়ে আসছে। আমার তরকারি রান্না করা প্রায় শেষ, এখন আজকে আমি ভাত বসিয়ে দেবো, রাতের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আজকে রাতের ডিনারে আপনারা বাসায় কে কি রান্না করছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আচ্ছা, আমি আগুনটা কমিয়ে দেবো, এই যে ঝোল শুকিয়ে যেতেছে। যে বন্ধুরা, আমার মাছ ভুনার ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাও। এখন আমি ভাত বসিয়ে দেব। আজকের ঝাল ঝাল লইট্টা মাছ ভুনা রাতের খাবার। তোমরা বাসা সবাই কি রান্না করছো? সন্ধ্যায় কি নাস্তা করছো সবাই? ছটপট কমেন্ট করে ফেলো। ওকে, এখন ভাতটা বসিয়ে দেব। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলের পাশেই থেকো। অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবে, এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলে তোমাদের আইডি মেনশন করে দিয়ে যাবে। আমি নিজে তোমাদের বাড়িতে এসে ঘুরে যাব। ওকে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের লাইভটি এ পর্যন্ত।